আজকে আমি জানি না, এই সিজনে প্রথমবার আমার শীত লাগতেছে। আমি শীত তো পড়ছে আরও আগে, বাট আমার আজকে শীত লাগতেছে খুব। এটা দুইটা কারণ হইতে পারে, আইদার আজকে আমার খাওয়া কম হয়েছে, আর দুই নম্বর আমার শরীর বেশি ভালো না, ঠান্ডা লেগে রয়েছে, আর এমনি আজকে শীতও যথেষ্ট পরিমাণে। তো যাই হোক, তো বাংলা বাজারে আসছিলাম একটা কাজে, আইসা একটা বইয়ের উপরে চোখ আটকায় গেল। তো এরকমভাবে আটকায় গেল যে আমি বইটা এখানে বসেই পড়া ফেলাইছি, এবং বইটা কোনো ছোটোখাটো বই না, it's almost three hundred pages, দুশো ছিয়াত্তর পেজের বইটা, বেশ ঢাউস সাইজের বইটা। তো এই বইটা হচ্ছে, এবং এটার অলরেডি আমি ছবি পোস্ট করছি, তো যারা ছবিটা দেখছেন তারা you already know what I'm talking about, Chakrabhedi Choube Saheb, Saikat মুখোপাধ্যায়ের। তো সৈকত মুখোপাধ্যায় দাদাকে আপনারা হয়তো চিনবেন, ওনার একটা বই খুব পপুলার হয়েছিল বছর দুয়েক আগে, সেটা হচ্ছে ঈশ্বরের নষ্ট ভ্রূণ। ওই বইটা আমিও পড়ছিলাম, যদিও বইটা আমি কোনো জায়গা থেকে পারচেস করতে পারিনি ওই সময়, আমি ওটা পিডিএফ পড়ছিলাম। বলতে খারাপ লাগে, বাট কিছু করার নাই, যেখান থেকে পাই ওখান থেকে পড়ি। বাট আমি এটা এখনও কালেক্ট করতে চাই, মানে চেষ্টা করতেছি এটা কালেক্ট করার, কোথাও যদি যদি একটা হার্ড কপি কারো কাছে যদি জায়গা থাকে, আমি খোঁজ লাগাইছি বিভিন্ন জায়গায়। ঈশ্বরের নষ্ট ভ্রূণ ওই বইটা আমার লাগবেই। এবং সঙ্গে সঙ্গে এই বইটার উপরে আমি প্রচণ্ড লোভাতুর হয়ে গেছি, আমার অনেক লোভে পড়ে গেছি এই বইটার ব্যাপারে। বইটা একটু রয়্যাল সাইজের কাছাকাছি, আর এতখানি এতখানি পুরু, দুশো ছিয়াত্তর পেজের ফ্যান্টাসি একটা বই। বইটার মধ্যে নয়টা ছোট গল্প আর তিনটা উপন্যাসিকা আছে, তো সব মিলায় বারোটা কাহিনীর সংকলন। তো এটার জনরা যদি বলি, জনরা হচ্ছে এটা একটা crime investigative thriller, so crime fiction বলতে পারেন, ইনভেস্টিগেটিভ ফিকশন, থ্রিলার। তো এই সেই শার্লক হোমস, ফেলুদা, এরকুল পোয়ারো, তাদের পদাঙ্ক অনুসরণ করে এখন বর্তমানে সমসাময়িক যেসব গোয়েন্দাদের আমরা পাচ্ছি তাদের মধ্যে একজন হচ্ছে এই চক্রবেদী চৌবে সাহেব। তো চৌবে সাহেব উনি ষাটোর্ধ্ব একজন মানুষ, রিটায়ার্ড এএসপি মোস্ট প্রবাবলি একটা থানার, এবং তার একজন স্টুডেন্ট, তার এই পুলিশ একাডেমির একজন স্টুডেন্ট যার নাম হচ্ছে বিনায়ক, সে এখন ওসি একটা থানার। তো সে বিভিন্ন কেসে যখন ঝামেলায় পড়ে তখন উনি ওই বিনায়ক সাহেব আসেন চৌবে সাহেবের সাথে কনসাল্ট করতে। তো এখানে একটা লাইন আছে, এটা খুব পাওয়ারফুল, যেখানে পুলিশের কাজ শেষ হয়ে যায় সেখানে চৌবে সাহেবের কাজ শুরু হয়। তো মানে এবং চৌবে সাহেবের যে প্রেজেন্স, প্রত্যেকটা গল্পে ওনার যে প্রেজেন্স এবং ক্রাইম সলভিংয়ের পেছনে ওনার যে এফোর্টগুলা দুর্দান্ত। আর সবচেয়ে বড় কথা, এই যে বইটা আমি এটা বাংলা বাজারে বসেই পুরা পুরা পড়া ফেলতে পারছি কি জন্য, কারণ সৈকত মুখোপাধ্যায় দাদার একটা অনবদ্য এবং একটা অনন্য এবং ইনিমিটেবল একটা কোয়ালিটি হচ্ছে ওনার লেখা অত্যন্ত ঝরঝরে। এত ঝরঝরে লেখা এখন বর্তমানে সমসাময়িক এরকম লেখক কয়জন আছেন এটা হাতে হয়তো বা গোনা যাবে। এবং ওনার লেখার একটা সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে আপনি ঘন্টার পর ঘন্টা ওনার লেখা পড়ে গেলেও আপনার একটুও রিডিং ফ্যাটিগ আসবে না। একটা জিনিস হয় না যে একটা বই টানা পড়ে আছি, একটু ভারী কী টাইপের বই যখন অনেকক্ষণ ধরে টানা পড়তেছেন একটা ফ্যাটিগ চলে আসে, then you have to break off and start a new, মানে একটু সময় নিয়ে আবার দেন আপনি স্টার্ট করতেছেন। এই ওনার লেখা এই জিনিসটা লাগে না, আপনি টানা পড়ে যেতে পারেন, কোনো একদম রিডিং ফ্যাটিগ আসে না। এবং মানে যে রিডিং ব্লকে ভুগলেও আমার মনে হয় যে ওনার বই ধরলে আপনার রিডিং ব্লক চলে যাবে, আপনি আবার এই মানে পড়া শুরু করে ফেলতে পারবেন। তো এই কোয়ালিটিটা সৈকত মুখোপাধ্যায় দাদাকে সবার থেকে আলাদা করে রাখে। তো ওনার আগের বইটা তো এই জিনিসটা ছিল এবং এটা ধারাবাহিকতা এখানেও আছে। তো বইটা পাবলিশ হয়েছে হচ্ছে পত্রভারতী থেকে, এবং এইখানে যে গল্পগুলো আছে, গল্পগুলা বা কাহিনীগুলা, কাহিনীগুলোর নামগুলো ভারী ইউনিক, খুবই মানে চিত্তাকর্ষক। আমি একটু নামগুলো আপনাদের বলি। খেলার নাম খুন, আঁকা বাঁকা শেষ লেখা, ভবানী ভ্যানিশ, ছক্কা পুট, তেরো নম্বর ছোড়া, রূপোর কাঠি, ঠান্ডা মাথায় খুন, হাতের মুঠোয় মৃত্যু, খাচ্ছে কিন্তু কিন্তু গিলছে না, <laughs> সেই হাত জ্যান্ত, সেগুন বন অন্ধকার, মৃত্যু আসে পায়ে পায়ে। তো এখানে একটা জিনিস আমি রেকমেন্ড করব, আপনারা যদি বইটা নেন, বইটা যদি আপনাদের হাতে থাকে, আপনারা একশো সাত নম্বর পেজে সেই হাত জ্যান্ত যে গল্প, মানে যে উপন্যাসিকাটা আছে, এটা দিয়ে স্টার্ট করলে তাহলে হলো কি, ওখানে ক্যারেক্টারগুলোর ইন্ট্রোডাকশনগুলো পাবেন। নাহলে মানে ডাইরেক্টলি কাহিনী ঢুকে গেলে ক্যারেক্টারগুলোর সাথে পরিচিত হইতে বা একটু কেমন জানি লাগতে পারে, একটু অন্যরকম লাগতে পারে। তো ওইখানে সেই হাত জ্যান্ত, ওখানে আর কি যে যে মানে এই চৌবে সাহেব এবং ওনার যে স্টুডেন্ট বিনায়ক, এদের যে পরিচিতি এবং এদের ব্যাকগ্রাউন্ড, এদের সম্পর্কে টুকটাক বিবরণী আছে। তো ওইটা দিয়ে স্টার্ট করলে আমার মনে হয় দেন বাকি গল্পগুলো আপনার উপভোগ করতে বেটার হবে। এটা আমার রেকমেন্ডেশন, আমার কাছে মনে হলো। তো কাহিনীগুলো প্রত্যেকটা কাহিনী দারুণ, আমার কাছে সবগুলোই ভালো লাগছে, কোনোটাই খারাপ লাগে নাই। তো এই বইটা আমি এটা এই এই যেটা দিয়ে আমি এখন ভিডিও করতেছি, এই বইটা অলরেডি একজনের অর্ডারের, এটা কার এটা আরেকজনের হাতে চলে যাবে, এটা নিয়াজের অলরেডি অর্ডার প্লেস করা ছিল এটা। তো নেক্সট লটে নিয়াজে যখন নেক্সট ইন্ডিয়ান বইয়ের লট আসবে, তখন এই বইটা আমার চাই চাই, এটা আমার লাগবে। এটা আমি যদিও পড়া ফেলাইছি আজকেই, বাট আমার কালেকশনে এটা থাকতেই হবে। এবং last but not the least, যেই কারণে বইটা আমার নজর কাড়ছিল সেটা ছিল এটার প্রচ্ছদ, ফ্রন্ট ব্যাক, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস বলে না, তো ওইটার মানে পার্সোনাফাইড হচ্ছে, পার্সোনাফাইড বা ম্যাটেরিয়াল ম্যাটেরিয়ালাইজড হয়েছে হচ্ছে এইখানে। তো ফ্যান্টাসি একটা প্রোডাকশন, পত্রভারতীর অল অ্যারাউন্ড ফ্যান্টাসি প্রোডাকশন। আর সৌরভ মুখোপাধ্যায় দাদা তো ওয়ালা, ওনার লেখনী ওয়ালা, এটা মানে শেফস কিস যেটারে বলা হয়। তো গোয়েন্দা কাহিনী যারা পছন্দ করেন, সবচেয়ে বড় কথা ভিনটেজ এবং ক্লাসিক গোয়েন্দা কাহিনী যারা ফ্যান আছেন, তাদের জন্য একটা মাস্ট কালেক্ট করার মতো বই এটা। Thank you.